coxsbazar এমন একটা জায়গা যেখানে আপনার মন খারাপ, শরীর খারাপের কোনো জায়গাই নেই। আপনি যত অসুস্থই থাকেন না কেন বা যত শরীর খারাপ থাকুক না কেন বা আপনার মনটা যতই খারাপ থাকুক না কেন, coxsbazar যাবার পরে সব কিছু কিন্তু একদম চাঙ্গা হয়ে যাবে। তো বরাবরের মতো আমরা রুমে ঢুকে 1-1.5 ঘন্টা রেস্ট করে আমরা সকাল 10:30 থেকে 10:45টার মধ্যে চলে যাচ্ছিলাম এখন বিচে। তো বিচে যাচ্ছিলাম আম্মুকে নিয়ে, অনেক বেশি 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 এক্সাইটেড ছিলাম সত্যি কথা, কারণ আম্মুর এই প্রথম বিচে গোসল করবে coxsbazar-এ। তা আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর এই রাস্তাগুলো আমার আসলে ভীষণ পছন্দের রাস্তা। এই রাস্তাগুলো আমার মতো কার কার পছন্দের অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এগুলোই কিন্তু সুগন্ধা বিচে যাবার রাস্তা। তো আমাদের দেরি হচ্ছিল বিধায় আমার ভাই এসে আমাদের জন্য ওয়েট করছিল। আমরা অলরেডি বিচের কাছাকাছি চলে এসেছিলাম। এইখানে একটা জিনিস দেখাই, এসেছি গোসল করতে কিন্তু জুতার দোকানে কেন? আমার আম্মু আসলে শু নিয়ে এসেছিলো, কিন্তু এত লবণাক্ত পানিতে তো আসলে শু ভিজে নষ্ট হয়ে যাবে, তাই সে জুতা কিনে নিল। তারপরে এই যে আমি খুব ফিল করে করে আসলে সামনের দিকে আগাচ্ছিলাম। আমি যতবারই coxsbazar যাই না কেন আসলে এখানকার বাতাস, এখানকার পরিবেশটা আপনাকে অন্যরকম ফিল এনে দিবে, প্রতিবারই একটা নতুন ফিলিংস চলে আসবে আপনি যতবারই যান না কেন। তো আমরা সবাই পানিতে খুব মজা করে ভিজছিলাম। এদিকে আমার ছেলেকে দেখেন, সে এত পরিমাণ ভয় পাচ্ছিল, মানে প্রচণ্ড রকম। সে যতবারই coxsbazar যাক না কেন সে অনেক অনেক ভয় পায়, আসলে সে পানিতে নামতেই চায় না। তার অবস্থা আসলে ভীষণ হাস্যকর ছিল। আমার ছোটো বোন তো তাকে নামিয়েই ছাড়বে, দুজনে নেমে অনেক মজা করছিল, কিন্তু আমার ছেলে তো কিছুতেই রাজি না। আমরাও কিন্তু ভীষণ মজা করেছিলাম সবাই মিলে। আর আমার ছেলে আসলে বলতে হবে ভাগ্য যে ও এত ছোট বয়সে coxsbazar দেখে ফেলেছে। এই বয়সে coxsbazar তো দেখা থাক, এর চেয়ে অনেক বড় হয়েও আমরা coxsbazar-কে কখনো দেখিনি। এদিকে দেখেন পানিতে নেমে বাঁদর নাচ চলছে, তিনটা বাঁদর খুব সুন্দর করে নাচছিল। তো ওদের নাচ দেখে আমরা সবাই খুব হাসাহাসি করতে করতে অবস্থা শেষ হয়ে গিয়েছিল আমাদের। আর আমার আম্মু আমার ভাই একসাথে ভিজছিল, আমরা অনেক মজা করেছিলাম। সত্যি কথা বলতে আমি যতবার coxsbazar গিয়েছি আমার বাবু হবার পরে আমি এত মজা কখনো করতে পারিনি। আর এই মজাটা একমাত্র আমার আম্মুর জন্যই করতে পেরেছিলাম, কারণ আম্মু একটু ভিজেছিল, দেন আমাকে ভিজার টাইম দিয়েছিল, আমার বাবুটাকে আম্মু রেখেছিল। দেখে বুঝতেই পারছেন যে আমরা কি পরিমাণ মজা করেছি সমুদ্রে। তবে পানিগুলো এত পরিমাণ লবণাক্ত যে আমাদের চোখে মুখে ঢুকে খুব চোখ জ্বলছিল। সো যখন কেউ ভিজবেন খুবই সাবধান।
A few moments later.
আমি কিন্তু আমার ভিডিও শুরুতেই বলেছিলাম coxsbazar মানে হচ্ছে বিরামহীন ভ্রমণ, মানে আপনাকে এক টানা ভ্রমণের মন মানসিকতা নিয়ে coxsbazar-এ যেতে হবে।
ঠিক সেভাবেই আমরা কিন্তু একটু আগে পানিতে ভিজেছিলাম। তো বিচ থেকে ভিজে এসে আমরা রুমে গিয়ে রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। যেহেতু আমরা আজকে অনেক লং জার্নি করে ঢাকা থেকে coxsbazar গিয়েছি, সো দূরে কোথাও আমাদের জন্য যাওয়া একদমই পসিবল ছিল না। তাই আশেপাশের যে জায়গাগুলো ছিল সেগুলো আজকের মতো আমরা ঘুরে শেষ করব। সময় নষ্ট না করে আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম এবং আমরা বের হতে হতে সিদ্ধান্ত নিলাম আমরা সবাই সুগন্ধা বিচের পাশে যে ঝাউবনটা ছিল সেখানেই যাব কিছু ছবি ক্লিক করতে। চলে এসেছি আমরা ঝাউবনে। এখানে আমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু অনেক রোদ ছিল, যার কারণে আমরা অতটা উপভোগ করতে পারিনি, শুধু ছায়া গিয়ে দাঁড়িয়েছিলাম।
A few moments later.
coxsbazar যাবেন আর বারবিকিউ পার্টি করবেন না, তাহলে তো আপনার coxsbazar যাওয়াটাই বৃথা। আমরা সেই সেম ডেতেই ভেজার পরে আমরা যখন ঝাউবন থেকে ঘুরে আসলাম, আমার ভাই বলল 1 ঘন্টা রেস্ট নিয়ে কিন্তু বের হয়ে যাব, আমরা আজকে রাতেই বারবিকিউ পার্টি করব, কারণ আমাদের হাতে কিন্তু টাইম খুবই কম নিয়ে আমরা coxsbazar গিয়েছিলাম। তো বরাবরের মতো এই coxsbazar-এ গেলে আপনি অনেক ধরনের সামুদ্রিক ফিশ পাবেন, যেগুলো দিয়ে আপনি বারবিকিউ পার্টি করতে পারবেন। অনেক জায়গায় এগুলো বিক্রি করা হয়। আমার ভাই এই জায়গাটাকে সিলেক্ট করেছিল এবং আমরা এই জায়গা থেকেই বারবিকিউ পার্টির জন্য ফিশ নিয়ে তারপর বারবিকিউ পার্টিটা করেছিলাম। আমার কিন্তু এগুলো দেখতে দারুণ লাগে। আমি যখনই যাই এরকম বারবিকিউ পার্টিতে, আমি যতবার আমার হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম প্রতিবারই ও বারবিকিউ পার্টির আয়োজন করেছিল, আমরা অনেক মজা করতাম। তো যাই হোক, আমি যাবার পরে এই যে মাছগুলো তারপরে কাঁকড়াগুলো যে নড়াচড়া করে, এটা আমার এত পরিমাণ ভালো লাগে। তো আমি বিভিন্ন দোকান ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার ভাই একটা দোকানে দাঁড়িয়ে এগুলো দাম দর করছিল যে কত হলে ও নিবে সেটা। তো আমি এখানে অনেক ধরনের মাছ দেখতে পেলাম। আমার কাছে সবসময় যে জিনিসটা বেশি এক্সাইটেড লাগে সেটা হচ্ছে অক্টোপাস। মানুষ অক্টোপাসও খায়, কিভাবে সম্ভব? যাই হোক, এখানে কিন্তু ইলিশ মাছ আছে, টোনা মাছ আছে, লইট্টা আছে, স্যালমন ফিশ আছে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। আমার কিন্তু সবসময় চিংড়িটা অনেক ভালো লাগে। আর আমি বলবো, আমার কেন যেন মনে হয় coxsbazar যারা যায় তারা মনে হয় কাঁকড়া না খেয়ে coxsbazar থেকে আসে না। একমাত্র আমি সে মানুষ যে কাঁকড়াকে খুব ঘৃণা করি, কখনোই খাই না। কিন্তু মানুষ কীভাবে খায় I don't know. আমার ভাই স্পেশালি ওর জন্য কাঁকড়া অর্ডার করেছিল। অনেকবার আমাকে বলেছিল খাও খাও অনেক মজা, কিন্তু আমার আসলে এগুলো ভক্তিতেই নিচ্ছিল না যে আমি খাবো। তো আমার ভাই এই দোকান থেকে দাম দর করছিল। তো দোকানে অনেক ধরনের ফিশ ছিল, তবে সবচেয়ে ভালো লাগে যে মাছগুলো একদম বেশিরভাগ মাছই থাকে ফ্রেশ, হ্যাঁ, একদম সমুদ্র থেকে তুলে আনা। এই জন্য আসলে এগুলো স্বাদ একদম অন্যরকম। আর বারবিকিউ মানে হচ্ছে কি, যে কোনো জিনিসই বারবিকিউ করলে না এত পরিমাণ টেস্ট, যেটা আসলে যে খায় সে বুঝে আসলে বারবিকিউ জিনিসটা যে কি পরিমাণ মজা। তো আমরা সবাই এখানে দাঁড়িয়েছিলাম, ভাইয়াটার সাথে দামাদামি করছিল আমার ভাইরা সবাই মিলে।
তো ফাইনালি আমাদের বারবিকিউ is done. সবাই বারবিকিউ দেখে এত পরিমাণ এক্সাইটেড ছিলাম। আমরা পরোটার সাথে বারবিকিউটা খেয়েছিলাম। আমরা অর্ডার করেছিলাম টোনা ফিশ, অনেক বড় একটা টোনা ফিশ নিয়েছিলাম, সাথে ছিল কাঁকড়া আর চিংড়ি। তো আমি আসলে এতটা <laughs> এক্সাইটেড ছিলাম, আমার বারবিকিউ খুব পছন্দ, আমি সবার আগেই টেস্ট করা শুরু করে দিয়েছি হাতে নিয়েই যে টেস্টটা কেমন ছিল। আমার মনে হচ্ছিলো যে আমি একাই খাই। তো তার ফাইনালি আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেল, সবাই ভাগাভাগি করে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। তবে আমার মনে হয় অনেক বেশি দাম, মানে আমার কেন যেন মনে হয়, আমি জানি না সেটা কি শুধু আমার কাছে না অন্য কারো কাছেও, আমার কাছে মনে হয় যে ওখানকার মানে জিনিসের দাম অনেক বেশি নেয় ওরা পর্যটকদের কাছ থেকে। আর রুটিগুলোরও দাম, এই যে রুটিগুলো এক একটা পিস 20 টাকা করেছিল, যেগুলো আমাদের ঢাকায় আমরা 10 টাকা করে খাই, সেখানে 20 টাকা 15 টাকা হলেও একটা কথা ছিল। তো যাই হোক, আমরা সবাই খুব এনজয় করে খাচ্ছিলাম বারবিকিউটা। ফাইনালি আমাদের ভাগাভাগি করে বারবিকিউ খাওয়া শেষ হয়ে গিয়েছিল। আমরা রুটি সহ বারবিকিউ প্রায় 15 থেকে 1700 টাকার খেয়েছিলাম। আপনি যদি এরকম বারবিকিউ পার্টি করতে চান, মোটামুটি ভালো একটা অঙ্কের অ্যামাউন্ট নিয়ে কিন্তু যেতে হবে। আমাদের coxsbazar পার্ট 2 ব্লগটি আজকের মতো এখানেই শেষ হচ্ছে। ধন্যবাদ।